অনুষ্ঠিত হলো হলিক্রস কলেজের ইন্টার কলেজ সায়েন্স ফেস্টিভ্যাল। ইভেন্টের মিডিয়া পার্টনার ছিল যমুনা টেলিভিশন। তিন দিনের ইভেন্টে অংশ নেয় পঁচাত্তরটি কলেজ থেকে আসা আঠারোশো প্রতিযোগী। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে ছিলেন স্বনামধন্য স্থপতি মারিনা তাবাসসুম। একক ও দলভিত্তিক নানা প্রতিযোগিতার আয়োজন করা হয়। পদার্থবিদ্যা, রসায়ন, জীববিজ্ঞান, গণিত, ভূগোল ও মনোবিজ্ঞানের অলিম্পিয়াড সহ ছিল নানা আয়োজন। বিজয়ীদের সম্মাননা প্রদান করেন ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির উপাচার্য ডক্টর মোহাম্মদ আবুল কাশেম।
আমাদের বাংলাদেশে যেহেতু অনেক বেশি বৃষ্টি হয়, আমরা ওটা কিভাবে হচ্ছে আরেকটু ভালো করে ক্যাপচার করে ওটা ফিল্টার করে মানুষের জন্য প্রোভাইড করতে পারি।
বাংলাদেশে যে পর্যটন কেন্দ্রগুলো রয়েছে বিভাগের মাধ্যমে সেগুলো ভাগ করে কিভাবে আপনাদের সামনে তুলে ধরা যায়।
বিভিন্ন স্কুল কলেজে আপনার এখানে প্রজেক্ট আছে, যে প্রজেক্টগুলো দেখে আমরা ভিন্ন ভিন্ন টপিক সম্পর্কে আমরা জানতে পারছি।
স্টুডেন্টরা এত অল্প বয়স থেকে এই বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা করছে, কারণ এটাই আসলে আমাদের ভবিষ্যৎ এবং এই ভবিষ্যতে এগুলোর বিভিন্ন ধরনের রেমেডি আমাদেরকে খুঁজে বের করতে হবে।